ছিল দু হাজার পঁচিশ আইপিএলে পাঞ্জাব কিংস কেমন খেলতে পারে বা পাঞ্জাব কিংসের কী কী আপডেট রয়েছে সেগুলো দিতে, সেই জন্য আজকের ভিডিওতে পুরো পাঞ্জাব কিংসকে নিয়ে আলোচনা করব। পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হয়েছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ারকে কিন্তু কিনেছে পাঞ্জাব কিংস। রিকি পন্টিং হয়েছে কোচ, এর আগে দিল্লির হয়ে কোচিং করিয়েছে রিকি পন্টিং। রিকি পন্টিং এবং শ্রেয়াস আয়ারের কিন্তু বন্ডিং ভালো ছিল আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে, এবং দু হাজার উনিশের কোয়ালিফাই ম্যাচে হেরে গেছিলো, কিন্তু কোয়ালিফাই অবধি গেছিলো কিন্তু শ্রেয়াসের নেতৃত্বে। তারপর শ্রেয়াসের নেতৃত্বে দু হাজার কুড়ি সালে ফাইনালে উঠেছিল দিল্লি, সেখানে যে হেরেছিল আর কলকাতার হয়ে চ্যাম্পিয়ন হয়েছিল এই শ্রেয়াস আয়ার, মানে কলকাতার হয়ে ক্যাপ্টেন্সি করেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু শ্রেয়াস আয়ার। সেই জন্য শ্রেয়াস আয়ার কিন্তু ক্যাপ্টেন্সিটা ভালোই করবে এবং এই বিজয় হাজারে ট্রফি মুম্বাইয়ের হয়ে কিন্তু ট্রফি জিতিয়েছে সে, সেখানেও মোটামুটি বিজয় হাজারে ট্রফিতে না সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সেখানে কিন্তু ভালো খেলেছে। আর বিজয় হাজারে ট্রফিতে সম্ভবত উত্তরপ্রদেশের হয়ে ক্যাপ্টেন্সি করতে চলেছে কিন্তু রিঙ্কু সিং, এটা কিন্তু বলে দিলাম আপডেটটা। আর সুয়াং স্যাটেজ, এই প্লেয়ারটা স্যাটেজ এই প্লেয়ারটা কিন্তু খুব ভালো ফিনিশ করেছে। এই প্লেয়ারটাকে একদম কম টাকা দিয়ে পাঞ্জাব কিংস কিনে নিয়েছে। সম্ভবত এটা কেকেআরের একাডেমির প্লেয়ার, কেকেআরের একাডেমির প্লেয়ার এবং কলকাতায় একে নিতে পারেনি, তার কারণ অভিষেক নায়ার নেই। এমনিতেও অভিষেক নায়ার যখন কলকাতায় থাকে ও কেকেআর একাডেমির প্লেয়ারগুলোকে কিন্তু তুলতে সাহায্য করে অভিষেক নায়ার। এবার যেহেতু অভিষেক নায়ার নেই, এই জন্য কলকাতা নাইট রাইডার্স ভুল করেছে। এই যে যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি গেল, এখানে কিমার মারলো এই সুয়াং সেটেজ। অনবদ্য কিন্তু ব্যাটিং করেছে মুম্বাইয়ের হয়ে, বেশ কয়েকটা ম্যাচে ফিনিশ করেছে, বড় বড় ইনিংস খেলেছে, এমনকি ফাইনাল ম্যাচেও পনেরো বলে ছত্রিশ রানের ইনিংস খেলেছিল, উনচল্লিশ রানে তার আগে একটা ইনিংস খেলেছিল। অনবদ্য খেলে খেলতে থাকে কিন্তু এই সুয়েজ সুয়াং স্যাটেজ। সেই জন্য পাঞ্জাব কিংসের স্কোয়াডে কিছু কিছু ভালো প্লেয়ার রয়েছে, আবার কিছু খারাপ প্লেয়ারও রয়েছে, সেই নিয়ে স্কোয়াডটা মোটামুটি। নেহাল ওয়াদ্দেরার মতো প্লেয়ার রয়েছে, প্রভু সিমরন সিংয়ের মতো প্লেয়ার রয়েছে, প্রিয়াঙ্ক আর আরা আরা ওই প্লেয়ার ওই প্লেয়ারটা বেশ মারকুটে ব্যাটিং করে টি টোয়েন্টিতে, ওই প্লেয়ারের মতো প্লেয়ার রয়েছে। অনেকে কিন্তু ভালো প্লেয়ারের ভালো প্লেয়ার কিন্তু দলে রয়েছে। তারপর আর্শদীপ সিংয়ের মতো ফাস্ট বোলার রয়েছে, চাহালের মতো বোলার রয়েছে। সেই জন্য খুব একটা যে জঘন্য টিম তা কিন্তু না, ভালো অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার রয়েছে, মোটামুটি আইপিএলে খেলার অভিজ্ঞতা প্লেয়ার রয়েছে, কিন্তু পারফরমেন্স করাটাই বড় কথা। শশাঙ্ক সিং তো থাকবেই, ম্যাক্সওয়েলকেও কিনেছে। ম্যাক্সওয়েল কেমন পারফরমেন্স করে পাঞ্জাব কিংসের হয়ে এটার উপর অনেকটাই নির্ভর করবে যে পাঞ্জাব কিংস কেমন খেলতে পারে দু হাজার পঁচিশ আইপিএলে। সেই জন্য পাঞ্জাব কিংসের যা টিম আমার যতদূর মনে হয় মোটামুটি। এবার এই নিয়ে খুব ভালো খেলা সম্ভব না বলে আমার মনে হয়। হয়তো বোলিং কোনো কোনো ম্যাচে ভালো হবে, ব্যাটিংয়ের জন্যই হয়তো সমস্যায় পড়বে, তার কারণ এক্সপিরিয়েন্স ওরকম কেউ নেই, মানে যে পুরোপুরি ম্যাচটা ফিনিশ করতে পারে বা কিছু। শ্রেয়াস আয়ার যদি ফর্মে থাকে ভালো খেলবে, না হলে চাপ আছে। ওপেনার ওপেন কে করবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে, ঠিক আছে। প্রভু সিমরন সিংয়ের সাথে ওপেন কে করবে, বিষ্ণু বিনোদ ওপেন করবে নাকি জশ অ্যাঙ্গেলস ওপেন করবে, কে করবে এটাই বোঝা মুশকিল। সেই জন্য আমার যতদূর মনে হচ্ছে পাঞ্জাব কিংস অতটা ভালো খেলতে পারবে না এবং পাঞ্জাব কিংসের আপডেট বলতে সেরকম কিছুই নেই, সেই জন্য আর আপডেট কী দেবো, এই ওই জন্য একটু আলোচনা করে দিলাম। অনেকে বলছিল, রিকোয়েস্ট করছিল দু একজন যে পাঞ্জাব কিংসের টিম নিয়ে একটু বলুন, আলোচনা করুন, সেই জন্য আলোচনা করে দিলাম, ঠিক আছে। দেখা যাক পাঞ্জাব কিংস যদি ভালো খেলতে পারে তো ভালো। পাঞ্জাব কিংস বারবার অধিনায়ক পরিবর্তন করে, এই জন্যই পাঞ্জাব কিংসের সবথেকে বড় দুর্বলতা, যে ক্যাপ্টেন হয় সেই ভালো পারফরমেন্স করতে পারে না। ধাওয়ান যখন হয়েছিল, স্যাম কারান, কেউ পারফরমেন্সই করতে পারে না। এবার শ্রেয়াসের ক্ষেত্রে কী হয় সেটা দেখতে হবে। শ্রেয়াস কিন্তু ব্যাটিংটাও ভালো করে ক্যাপ্টেন্সির পাশাপাশি, এই জন্য কিন্তু শ্রেয়াসকে কিন্তু এত কোটি টাকা দিয়ে কিনেছে। তারপর আগেরবার যেহেতু কলকাতাকে চ্যাম্পিয়ন করেছে, তার তো কিছু অবদান রয়েছে। সেই ক্যাপ্টেন্সিটা মোটামুটি ভালো করে, তার ব্যাটিংটাই সমস্যা।